আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম আমাদের একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যারা কোষ্ঠকাঠিন্য IBS রয়েছে, যাদের ওডিএস রয়েছে, অর্থাৎ বাধাগ্রস্ত মল ত্যাগ বা মল বের হতে চায় না, একদম কোষ্ঠকাঠিন্য, আপনার কোনো ধরনের মেডিসিন, কোনো ধরনের ব্যায়াম, কোনো কিছুই করে আপনার কোনো ধরনের সমাধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের গাইডলাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি আপনি যদি নোট ডাউন করেন এবং আমাদের যে ওল্ড গাইডলাইন এবং এটা নিউ গাইডলাইন, হ্যাঁ, এবং আমরা পার্ট পার্ট করে আপনার ভাগ করে দিয়েছি। যারা আইবিএসদের জন্য আমরা দীর্ঘদিন ধরে যে কাজটা করছি, এই দীর্ঘদিন কাজ করার কারণে আমরা আইবিএসদের কাছে যেই গাইডলাইনটা আমরা পেশ করেছি, অর্থাৎ অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার পরে যে রেজাল্টগুলো পেয়েছি, কারণ এখানে এক দুইজন ব্যক্তি না, আমরা হাজার হাজার ব্যক্তির উপরে প্রয়োগ করে যে রেজাল্টগুলো পেয়েছি, আমরা কারেকশন করে দীর্ঘ কয়েক বছর পরে নিউ একটা গাইডলাইন আমরা যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য আমরা নিয়ে এসেছি। এটা অত্যন্ত ফলপ্রসূ। আশা করছি আমাদের যারা পুরাতন গাইডলাইন ফলো করেছেন তারাও রেজাল্ট পেয়েছেন। এর আগে আর একটা গাইডলাইন ছিল আমাদের, অর্থাৎ ডে বাই ডে আমরা বছর বছর আমরা কিন্তু এটা কারেকশন করে নিয়ে আসি। এটা আপনাদের কাছ থেকে যে প্রাপ্ত যে রেজাল্টগুলো পাই সেগুলো কিন্তু প্লাস মাইনাস করে জিস্ট যে কাজগুলো না করলে আপনার না করলেই না, অতটুকু আমরা দিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে একটা গাইডলাইন করার চেষ্টা করেছি। আশা করছি আজকের গাইডলাইনটা যাদের IBS-C কোষ্ঠকাঠিন্য তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ফলো করবেন, তাহলে আমাদের যে আপনার যে প্রবলেমগুলো আছে এটা সমাধান হবে ইনশাল্লাহ, হতেই হবে ইনশাল্লাহ। কারণ দেখেন, বা IBS-C বা কোষ্ঠকাঠিন্য IBS বা ওডিএস বলে কিন্তু অনেকে অপারেশন করতে যায় বা অনেকে অপারেশন করেও, স্টার অপারেশন। তো আমরা এটা বারবার বলি যে এটা কোনো প্রয়োজন আপনার তেমন কিন্তু প্রয়োজন হবে না আশা করছি, যদি আপনি আমাদের গাইডলাইনটা ফলো করেন। কারণ এগুলো হচ্ছে পেটের কিছু নির্দিষ্ট কিছু উপাদানের ঘাটতির কারণেই এই প্রবলেমগুলো হয়ে থাকে। যদি আমাদের এই গাইডলাইনের যে মানে বিষয়গুলো আপনি ফলো করেন তাহলে আপনার এই সমস্যাটা চলে যাবে। তাহলে আপনার IBS-C কোষ্ঠকাঠিন্য আপনি আক্রান্ত কিনা কীভাবে বুঝবেন? আপনার মেন যে প্রবলেমগুলো আমরা এখানে তুলে ধরেছি সেটা হচ্ছে আপনি আপনার পেট ফাঁপা, অস্বস্তিকর গ্যাস, পেটের ভারী ভাব, অস্বস্তিকর এগুলো তৈরি হবে, পেট ব্যথা বা ক্র্যাম্প বা মলত্যাগের পর উপশম, হ্যাঁ, গুটি গুটি মলত্যাগ অর্থাৎ কোষ্ঠকাঠিন্য গুটি গুটি মলত্যাগ হবে, আপনার মলত্যাগ করার পরে কঠিন হবে, আপনার বাধা বাধা হবে, আপনার হতে চাইবে না, এ ধরনের কিন্তু আপনার প্রবলেমগুলো আপনার থাকবে। সপ্তাহে 2-3 বার আপনার মলত্যাগ হবে, অর্থাৎ অনেকের 4-5 দিন পরে পরে আপনার টয়লেট হবে, অনেকে টয়লেট হওয়ার পরে আবার পাতলা নরম হয়ে যেতে পারে, আবার হ্যাঁ মলটা বের হতে চাইবে, আঙুল দিয়ে অনেকের বের করতে হতে পারে। আপনার অনেকের মনটা অনেক সময় খারাপ হয় এই কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণে, মল ত্যাগ না হওয়ার কারণে, হ্যাঁ, এবং পাইলসের সমস্যা দেখা যায়, অনেকে আপনার ব্লাড যায়। তো এই প্রবলেমগুলো থাকলে মনে করতে হবে যে আপনার IBS-C বা কোষ্ঠকাঠিন্য প্রবলেম কিন্তু আপনি ভুগছেন। তাহলে এই প্রবলেমগুলো যদি আপনি থাকে তাহলে আপনি যে কাজগুলো আপনি করবেন, আমাদের গাইডলাইনটা ফলো করবেন, সেটা হচ্ছে আমরা এখানে বেশ কিছু নিয়ম দিয়েছি এবং কিউআর কোড যুক্ত করে দিয়েছি। এই কিউআর কোডগুলো আপনি যারা অ্যান্ড্রয়েড সেট আমাদের প্রত্যেকের হাতে আছে, তো সেক্ষেত্রে এই কিউআর কোড করলেই কিন্তু আপনি গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো এগুলো কিন্তু আমাদের ইউটিউবে নিয়ে যাবে এবং এই ইউটিউব থেকে আপনি এই ভিডিওগুলো সুন্দরভাবে কিন্তু আপনি দেখতে পারবেন। এমনকি আপনি যে ভিডিওটা দেখছেন এখানেও আমরা যে নিয়ম নীতি, এটা একটা কিউআর কোড আমরা দিয়ে দিয়েছি। কিউআর কোড করেও আপনি বর্তমানে যে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট করার চেষ্টা করছি। প্রথমত আমরা যে নিয়মটা এখানে দিয়েছি সেটা হচ্ছে যারা মুসলমান তারা হচ্ছে নিয়মিত সলাত এবং কোরআন পড়বেন এবং অন্য অন্য যারা ধর্মাবলম্বী তারা কিন্তু আপনারা আপনাদের স্ব স্ব ধর্ম কিন্তু আপনারা পালন করবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি নিয়মিত সলাত আদায় করেন, নিয়মিত আপনি ধর্মচর্চা করেন, হ্যাঁ, তাহলে কি হবে যে আপনার মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করবে। এই প্রশান্তিটাই আপনার হজম প্রক্রিয়াকে অনেক উন্নত করবে, অনেক কিন্তু ভালো করবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই এই কাজগুলো করবেন। দ্বিতীয়ত, সকালে নাস্তায় আমরা রাত্রে যে চাউলটা, সাদা চাউল, হ্যাঁ, এটা আপনি ভিজে রাখবেন 10 থেকে 12 ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন একটা পরিষ্কার পাত্রে, এবং যতটুকু পানি আপনি খাবেন, পানি ভাত যেটা পান্তা ভাত আমরা বলি, এই পান্তা ভাতটা আপনি সকালে আপনি সুন্দর করে আপনি কিন্তু এটা বিটরুটটা অনেক কোষ্ঠকাঠিন্য যাদের ক্ষেত্রে অনেক অনেক কাজ করে। অনেকে আসলে পাকা কলা দিয়ে অনেক সময় পান্তা ভাত খেতে চায়, যেমন আমার আম্মা কিন্তু আমার খায় মাঝে মাঝে, আমি কিন্তু নিজেও কিন্তু খেতে পারি না বা খাওয়ার কিন্তু তেমন রুচি হয় না। তো আপনার যদি রুচি হয় বা ওরকম সুযোগ থাকে, আপনি কিন্তু পাকা কলাও দিয়ে কিন্তু পান্তা ভাতটা খেতে পারেন। হ্যাঁ, অর্থাৎ যে তরকারিগুলো সহ্য হবে, হালকা একটু পেঁয়াজ দিয়ে, হ্যাঁ, হালকা একটু আপনার যে তরকারিগুলো আপনার থাকে সেই তরকারিগুলো দিয়ে, বেশিরভাগ পেঁপে, লাউ, কদু বা বিটরুট বা যে তরকারিগুলো আপনার সহ্য হয় এই তরকারিগুলো দিয়ে হালকা একটু পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে আপনি সুন্দরভাবে খাঁটি সরষের তেল দিয়ে আপনি কিন্তু পান্তা ভাতটা অনেক কিন্তু মজা করে খেতে পারেন। এটা খেলে আপনার গুড ব্যাকটেরিয়া বৃদ্ধি হবে, আপনার সমস্যাগুলো কিন্তু চলে যাবে, এটা বা অনেক ভালো কাজ করবে। দ্বিতীয়ত, দুপুরের খাবারে যে তরকারিগুলো বা সবজিগুলো যেগুলো আপনার স্যুট করে সেগুলো দিয়ে আপনি ভাতটা সুন্দরভাবে কিন্তু আপনি খাবেন, এক প্লেট বা আপনার প্রয়োজন মতো আপনি খাবেন। রাত্রে খাবারটা, দুপুরে যে খাবারটা খেলেন সেম খাবারটা আপনি মাগরিব পরে আপনি খাবেন। এরপর হচ্ছে আপনার এখানে বলা হচ্ছে শাহি হালিম বীজ, ফ্ল্যাক্সিড বীজ, তুলসী বীজ, চিয়া বীজ, ইসবগুল বীজ, তোকমা বীজ, যে বীজগুলোর কথা এখানে বলা আছে এগুলো সমপরিমাণ নিয়ে 2 চামচ সকালে 2 চামচ বিকেলে আপনি 40 মিনিট ভিজিয়ে রেখে এটা কিন্তু আপনি নিয়মিত খাবেন। এরপর হচ্ছে এলাচ, দারুচিনি, লবঙ্গ দুটি করে এক গ্লাস পানিতে সকালে ভিজিয়ে রেখে আপনি বিকেলে সপ্তাহে 2-3 দিন আপনি খাবেন। এরপরে বেলের শরবত এক গ্লাস করে একদিন পর পর আপনি খাবেন। এরপরে ত্রিফলা একটি করে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে আপনি সপ্তাহে 2-3 দিন আপনি খাবেন। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আপনার যে সালাদগুলো আপনার স্যুট করে, যেমন আপনার ওই সালাদগুলো আপনি খাবেন। এরপর হচ্ছে পাকা পেঁপে, কাঁচা পেঁপে তরকারি, অন্য অন্য সবজি এগুলো আপনি নিয়মিত খাবেন। নদী সামুদ্রিক যে ছোট যে মাছগুলো এগুলো আপনি খাবেন। চাল কুমড়া বা যার উপরে সাদা লেয়ার পড়ে, এটা যখন আপনি সেজে দাঁড়িয়ে পাবেন সেটা আপনি খাবেন সেভাবে যেভাবে বলা আছে এভাবে, এবং টেনশন মুক্ত কিন্তু আপনি থাকবেন। এরপর ফিল্টারে পানি, অর্থাৎ পানিটা অনেক অনেক দরকারি। এটা পানিতে অনেক ধরনের জীবাণু থাকে, এই পানিটা অবশ্যই ফিল্টার করে নেবেন, ফুটিয়ে ঠান্ডা করে পানিটা পান করবেন, বা শুকনো মরিচ গোলা মরিচটা অবশ্যই বাদ দিবেন এবং সবার কথা বাদ দিবেন, আপনি ভালো থাকবেন এটা মনে রাখবেন। এবং আমাদের 40 মিনিট, আমাদের খাবারের 40 মিনিট আগে অথবা পরে পানি পান করবেন। এবং আমাদের রাত্রে ঘুমানোর 3-4 ঘন্টা আগেই আপনি খাবারটা শেষ করেন, মাগরিব পরে কিন্তু আপনি খেয়ে নেবেন। এবং সপ্তাহে 2-3 দিন এক টুকরা আদা আপনি চুষে খাবেন, কারণ এটাতে আপনার অনেক ধরনের এনজাইম এটা নিঃসরণ হয়, এনজাইমের হজম প্রক্রিয়া অনেক কিন্তু উন্নত হয়। এবং বাকি 2-3 দিন হলুদটা খেয়ে নিতে পারেন, এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে আপনার। এবং ঘুমানোর সময় অবশ্যই কেমিক্যাল মুক্ত যে পেস্ট, এটা দিয়ে আপনি ব্রাশটা করতে পারেন। এবং খিদে লাগলে হাতের কাছে মুড়ি চিড়া এগুলো রাখবেন। এবং সপ্তাহে 1-2 দিন আপনার সকালের খাবারটা আপনি 10 টাকা দিয়ে খেলেন, আর বিকেলের খাবারটা আপনি খেলেন, অর্থাৎ দুই বেলা আপনি 3 বেলা না খেয়ে দুই বেলা খেলেন, পেটটা ভারী ভারী ভাব, আপনি দুই বেলা আপনি খেতে পারেন। এবং যাদের সমর্থ আছে, এনার্জি আছে, আপনি প্রত্যেক বৃহস্পতি এবং সোমবার আপনি সিয়াম পালন করতে পারেন। অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা আপনার উপবাস আপনারা রাখতে পারেন। এরপর হচ্ছে প্রিবায়োটিক প্রোবায়োটিক সমৃদ্ধ যে খাবারগুলো আমরা বলছি, যেগুলো স্যুট করে ওগুলো খাবেন। এখানে কিউআর কোড যুক্ত করা হয়েছে, আপনি কোন কোন খাবারের প্রোবায়োটিক প্রিবায়োটিক রয়েছে সেগুলো কিন্তু আপনি কিউআর কোড করলে কিন্তু আপনার সুন্দরভাবে আমাদের নতুন ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি নোট করে নিয়ে সেভাবে কিন্তু আপনি চলবেন। এবং প্রতিদিন শরীর চামড়ায় শীতকালে 30 মিনিট এবং হচ্ছে আপনার গরমকালে 15 মিনিট এটা রোদ লাগাবেন, কারণ ভিটামিন ডি এর ঘাটতি থাকে, এটা কিন্তু আপনি করবেন। এক গ্লাস পানিতে এক চামচ মেথিকে বলা হচ্ছে আপনার স্বর্ণ। এই রাত্রে এক চামচ মেথি মাত্র 20 টাকা দেবে, আপনি কিনে নিয়ে এসে রাত্রে এক গ্লাস পানিতে এক চামচ মেথি ভিজে রেখে সকালে কিন্তু আপনি পানিটা আপনি পান করবেন। এরপর হচ্ছে আপনার Prolacto capsule 4 billion, Prolacto capsule 4 billion drug কোম্পানির হার্বাল ডিভিশনের, আপনি এটা কিন্তু সকালে একটা রাত্রে একটা খাবারে 20 মিনিট আপনি এটা খাবেন। এবং ডি রাইস 40,000 আইইউ, এটা আমাদের ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তো সেক্ষেত্রে আমরা ভিটামিন ডি এর ঘাটতি থাকার কারণে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়, আমাদের অনেক শারীরিক দুর্বলতা দেখা যায়, এই কারণে এই ভিটামিন ডিটা আপনি খাবেন। এবং এখানে বিশেষ করে আমরা যে পয়েন্টগুলো উল্লেখ করেছি 13, 17, 20, 21, 26, 26, 27, 28, 29, 30, যে এই এতগুলো নিয়মের ভিতরে আপনি জাস্ট কয়েকটা নিয়ম দিয়েছি, এটা অবশ্যই আপনি করবেন। এর ভিতরে প্রোবায়োটিক প্রিবায়োটিক যে বিষয়টা, আপনার রোদ লাগানো, রাত্রে আপনি ঘুমানো, প্রোল্যাক্টিক ক্যাপসুল, ডি রাইস, এগুলো অবশ্যই কিন্তু আপনি করবেন। এগুলো করলে আপনার ভিতরে যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু চলে যাবে। এবং যারা ইফতার এবং সেহরি করে এটাও আপনি দিয়ে দিচ্ছি এখানে কিভাবে করবেন। হ্যাঁ, পাশাপাশি যে খাবারগুলো আপনি খাবেন না সেটাও আমরা দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, এবং পাশাপাশি আপনি আমাদের যে অর্থাৎ IBS-C পাউডারটা কিভাবে খাবেন, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে, এটার জন্য আলাদা ভিডিও আছে। তো এভাবে আমাদের রুগীদের যে রিভিউ এগুলো দেখবেন, স্ক্যান করলে রুগীদের রিভিউ পেয়ে যাবেন এবং গাইডলাইনটা পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনি আমাদের আপডেট যে গাইডলাইনটা, অর্থাৎ এইভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট যে গাইডলাইন এটা আমরা চেষ্টা করছি। এই গাইডলাইনটা যদি কেউ ফলো করেন, আশাবাদী আপনি 50% অর্থাৎ 50% IBS থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। আর 50% হচ্ছে আমাদের প্রোডাক্ট, অর্থাৎ 50% প্রোডাক্টে আপনাকে মুক্তি দিবে, আর 50% হচ্ছে গাইডলাইন। এর দুটো সমন্বয় করে শতভাগ আপনি IBS থেকে কিন্তু আপনি সর্বোচ্চ 3 মাসের ভিতরে আপনি কিন্তু একদম কি বলবো যে কোনো ধরনের মেডিসিন পরে তেমন প্রয়োজন হবে না, হালকা প্রয়োজন হতে পারে, এটা ক্ষেত্র ভেদে, সবার জন্য না। তো আপনি সর্বোচ্চ 3 মাসের ভিতরে এই গাইডলাইন এবং হচ্ছে আমাদের প্রোডাক্ট এগুলো আপনি যদি কনজিউম করেন, নিয়মগুলো ফলো করেন, আশাবাদী আপনার ভিতরে যে কোষ্ঠকাঠিন্য যে প্রবলেমগুলো রয়েছে এগুলো চলে যাবে ইনশাল্লাহ। যদি বিশ্বাস না হয় আপনি শুধু গাইডলাইনটা ফলো করে দেখেন, আশা করছি আপনি 50% ভালো লাগা শুরু হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও দেখা হবে। আপনাদের যে কষ্টটা দূর হোক এই চেষ্টায় আমরা আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।